দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। আমরা যদি আপনাদের হাটে একটু দৃশ্যটা দেখাই, দেখছেন যে ফাঁকা ফাঁকা, পেছনে কারণ হচ্ছে অসংখ্য গরু কিন্তু আমদানি আছে, কিন্তু যেখানেই ছায়া পেয়েছে সেখানে কিন্তু গরুগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। মানে রোদের তীব্রতা অসহ্যকর, অসহনীয় অবস্থা আর কি। তো এখান থেকে এই তীব্র তাপদাহর মধ্যেও খামার উপযোগী সারগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই আমরা। আর এই যে এই পাশে দেখছি একটা ক্রস সাই সাইহল জাতের ষাঁড় গরু, গরুটা কিন্তু দাম চলছে। আজকাল ভাই দাম বললেন নাকি? লেনদেন চলছে সম্ভবত, দেখছি আমরা। দুই
ওই দিক চালিয়ে হবে না
তিন। ভাই একটু সরেন তো, একটু সরেন তো, একটু সরেন তো, সরেন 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 আপনি।
হ্যাঁ
এই যে এটা দেখছি দেখা দেখে চলছে, দাম চলছে কিন্তু গরুটা সম্ভবত অল্প কিছু টাকার জন্য কিন্তু আটকে আছে। ভাই কি দাঁতের না আগর? আগর।
দাম চাইছি একশো দশ ভাই।
কয়খান গনান তো, কয়খান দিছে? এ আছে দুই তিন চার পাঁচ,
ভাই হবে না,
পাঁচ।
না দিবে না, দিবে না। তুই কথা কয় বুঝিয়ে দে।
কথা কইলে দিয়ে দিবেন? কথা তো বলতেই আছে, ওই কথা না।
ওই কথা তো না
আচ্ছা আমরা শুনি, কত বললেন?
ভাই পঁচাশি বলছে এটা,
কত বললেন? পঁচাশি। আর উনি শেষমেশ কত চাইলো?
নব্বই চাচ্ছে, নব্বই দিবে কোনটা তুই?
না ভাই না, তুই কথা কয় বুঝলে গাড়ি দরকার লোক মাথাতে গাড়ি আছে।
পঁচাশি এবং নব্বই। ওই গরুটা দেখলাম, আর একটুর জন্য সম্ভবত আটকে আছে। এখানে আরো একটা গরু দেখছি, এটাও কিন্তু দেখা দেখি চলছে।
বেশি না বা বেশি না।
কত কত বললেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত চাই?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই আর পঁচাত্তর। এই দেখেন, ঠিক। এটা কি ভাই, কি জাতের এটা? ফ্রিজিয়ান, একটু শুকনো টাইপের, চলবে না এটা? কত বলছে দাম?
মানে তো
অন্য কেউ কত বলছে?
তেষট্টি।
আর আপনি কত চাইছেন?
আমরা চাইছি সত্তর,
শেষমেশ কত দেওয়া যাবে?
দুই হাজার কম চাইছি।
সত্তর থেকে? সত্তর কি হবে ভাই? ঠিক আছে, হলো না। এই পাশে দেখছিলাম একটা, কি অবস্থা? কত চাইছেন? সমান বলতে কত? ষাট।
কত হলে একবারে কই দিন পারে?
ষাট। আর চাচা কত চাইলো? উনসত্তর। ষাট হাজার টাকা দাম বলা হয়েছে। এইটা
কত ছোট দাম করেছে? পঁচাত্তর হয় হবে না, সত্তর ভাঙে দাম চাক, সত্তর ভাঙে।
পঁচাত্তর, সত্তর, ও সত্তর ভাঙে বললেন, আর পঁচাত্তর চেয়েছে। পঁচাত্তর আর সত্তর ভেঙে ছয় বলতে ছেষট্টি। কত ভাই শেষমেশ? তিয়াত্তর। তিয়াত্তর আর ছেষট্টি। দাঁতের? দাঁতের দুই দাঁত।
পঁচানব্বই দাম আগর
আগর
একবার ফিস দাম, কোনো দাম নেই।
আগর আগর পঁচানব্বই চাইছেন।
দাম চাইছি, লোক আছে কোনো একটা দাম চাইছি, তার কোনো দাম নেই। পঁচানব্বই চাইছি, বেচার দাম
তিন হাজার বলতে কত? তিরাশি।
তিন হাজার বলছি। কত কেন মানে লেবো
গরু মামু কত চাইছে?
মুই চাইছি পঁচানব্বই চাইছি, ফিস দাম পাইছি।
নব্বই।
দাম আছে, নেওয়ার দাম আছে তাতে।
আমি কোন তো
বেচার দামটা চাইছি কোনো আর দু লক্ষ টাকা।
পাবো ভাই
হ্যাঁ, দাঁত দেখান।
দুধ তো
তিন মাস তিন চার মাস সময় তো খরচা বাস্তা।
কত ভাই শেষমেশ কত দেওয়া যাবে?
সপ্তাহ আশি দাম হলে দেওয়া যাবে।
সত্তর আশি।
বিশাল বড় হবে ভাইয়া গরু, এটা দেখেন
বড় হবে না? সেটা হয়ে গেছে নাকি?
না ভাই,
হয় নাই?
তাই পাগলা।
চশমা খান কিন্তু সে মানাইছে আপনার।
হ্যাঁ জি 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 ভাই, দাম চাচ্ছি বিরাশি ভাই।
হ্যাঁ ঠিক আছে। বিরাশি,
হ্যাঁ, দাম বলতেছে ঝালিমান্ডি সত্তর, এক কম সত্তর।
এক কম সত্তর। কত দেওয়া, কত বললেন আজকের ভাই? পঁয়ষট্টি।
কে বলছে পঁয়ষট্টি?
আচ্ছা, এখন কি অবস্থা বলেন তো সব মিলিয়ে আজকের বাজার?
আজকের বাজার ভাই দামে কম আছে, দাম ছাড়তেছে না, এর ভিতরে কিনতে হচ্ছে, ছাড়তেছে না, ছাড়তেছে না।
দাম কম আছে কিন্তু দাম ছাড়ছে না। আচ্ছা, এই যে
তাছাড়া গরু যে খুব একটা আমদানি তা তো না, যে রোজ আমদানি একটু কম আছে।
তাও না, হ্যাঁ কম আছে। কিনছেন কি উদ্দেশ্যে?
তো কিনছে যে অনেক ভাই আমার কাছে গায়ে বাছুর নিচ্ছে, তো গায়ে বাছুর নিচ্ছে, ওরা চার পাঁচটা আরিয়া কিনতে বলছে।
হ্যাঁ কিনতে বলছি।
হ্যাঁ, তো তিনটে আরিয়া কিনছি আর দুইটা কিনো।
এখন আপনি তো আপনার মতো করে কিনছেন।
এখন যদি উনি না নেয় আমার কাছ থেকে, আমি আমার মতো আমি নিজে আনি বিক্রি করবো, সমস্যা নাই।
হ্যাঁ বিক্রি করবেন।
আমার গোটা এখানে যে গোটা আমি কিনবো, এখানে যদি আমি বিক্রি করি তাও দুই হাজার টাকা লাভ হবে,
হ্যাঁ বিক্রি করার মানে করলে তো লাভ হবে, সেই টার্গেট করেই কিনছেন,
লাভ হবে। কিনছি, এখন ওরা না নিলে নাই, সমস্যা নাই, হ্যাঁ, ওদের উদ্দেশ্যে আমি কিনতেছি।
সমস্যা নেই, কিন্তু তাদের উদ্দেশ্যে কিনছেন। আচ্ছা, যাবে কোথায়?
এগুলো যাবে আপনার কুমিল্লা, কুমিল্লা
কুমিল্লা। আচ্ছা, তো সব মিলে আজকে বাজার কেমন মনে হলো?
আছে, কেনার মতো আছে, কেনার মতো আছে।
কেনার মতো। আর আপনাদের কেনাকাটার সাথে আছে।
জি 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 zero one seven one eight four eight double seven zero one.
একটু মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ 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 Zero one.
আজকে গায়ে বাছুরের প্যাকেজ আছে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা ভাই।